আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আরও দুদিন আগে আমি চলে গিয়েছিলাম রোজার কিছু শপিং করব সেই উদ্দেশ্যে। তো এই ভিডিওটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আসলে এত ব্যস্ততা আর এত ঝামেলার মধ্যে ছিলাম যে ওইভাবে আসলে রোজা তেমন কোনো বাজার আসলে করতে পারিনি। বাট তো আলহামদুলিল্লাহ রোজাগুলো ভালোই কাটছে, আর আল্লাহ পাক রিজিকে যতটুকু লিখে রেখেছে ততটুকুই আসলে খেতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমার কিছু কাঁচা সবজির প্রয়োজন ছিল, বাট আমরা যখন এই গ্রোসারির শপটার মধ্যে যাই অলমোস্ট তখন ক্লোজ হওয়ার সময়, আর হচ্ছে তেমন কোনো জিনিসপত্র আসলে ওভাবে ছিল না। তো দেখে বেছে আমি একটা মিষ্টি কুমড়া নিয়ে নিলাম। আর আমার ছেলেদের জন্য কিছু ফ্রুটস প্রয়োজন, আর যেহেতু রমজান মাস আমাদের একটু ফ্রুটসের প্রয়োজন ছিল, তো আমার হাজব্যান্ড বেছে বেছে একটি তরমুজ নিয়ে নিল। তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এখানে থেকে নিয়ে নিচ্ছে হচ্ছে মালটা। তো এখান থেকে আমি বেশ কিছু মালটা নিলাম, আর মালটাগুলো আমি তারপর মেপে একটি স্টিকার ওরা লাগিয়ে দিচ্ছিল। তো আমি মালটাগুলো কিন্তু কিনে আমার আর কি যেই বাস্কেট, সে বাস্কেটে রেখে আসলাম। তারপর এখানে আঙ্গুর ফলটা দেখছিলাম, এখান থেকে 2 বক্স আঙ্গুর নিয়ে নিলাম। আর তো আমি সেলফের মধ্যে দেখছিলাম আরও কিছু ফ্রুটস আসলে ভালো কিছু পাওয়া যায় কি না। তো এখানে আমি স্ট্রবেরি দেখতে পেলাম। স্ট্রবেরিগুলো আমার কাছে তত একটা ভালো লাগে না, তাই আমি এটা আর নেই নেই। তো আমাদের কিছু দুধের প্রয়োজন ছিল, তরল দুধ। আমি এখানে 2 প্যাকেটের মতো তরল দুধ নিয়ে নিয়েছি। আর যেহেতু রোজার মাস শরবত টরবত খেতে হয়, তার জন্য আমি এখানে চিনি নিয়ে নিয়েছিলাম। তারপরে ডিমের এই সাইডটাতে এসেছি, এখান থেকে আমি ডিম নিয়ে নিয়েছি। তো আসলে খুব শর্টকাটের মধ্যে আসলে এই ভিডিওটা করেছি আর আপনাদের সাথে টুকটাক একটু শেয়ার করলাম। যেহেতু আমার ছেলেরা দুধ খায় সেজন্য একটু মিষ্টির প্রয়োজন ছিল, তো আমি মিষ্টির যে গুঁড়া, মানে একদম যে গুঁড়া যে পাউডারটা সেটা আর কি নিয়ে নিয়েছি। আর রমজান মাস ভাজা পোড়ার জন্য কিন্তু তেলটা একটু বেশি প্রয়োজন হয়, তো এখান থেকে তেল নিয়ে নিচ্ছি। আর এই বোতলটা দেখে আমার খুবই ভালো লাগছিল, বাট এই ব্র্যান্ডের তেল আমরা যেহেতু খাই না, তো আমি আর এই তেলটা নিয়ে নিই। আমার হাজব্যান্ড এখান থেকে একটা সানফ্লাওয়ার তেল নিয়ে নিল। তারপর আমার ছেলেদের জন্য নুডলসের প্রয়োজন, নুডলসটাও নিয়ে নিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম যেই বেকারির যেই এরিয়াটা, সেই এরিয়ার মধ্যে। ওইখান থেকে কিছু বিস্কিট, কেক, রুটি এই সমস্ত জিনিসও আমাদের প্রয়োজন। তার মধ্যে চোখে পড়লো আমার ছেলেদের ইয়াকুল শেষ হয়ে গিয়েছে, তো এখান থেকে আমরা কিছু ইয়াকুল নিয়ে নিলাম। মানে এটা হচ্ছে একটি যে টক দই জাতীয় একটা আর কি জুস, তো এটাও নিয়ে নিলাম। তারপর আমার ছেলেদের জন্য এই পাউরুটিটা নিয়ে নিলাম সকালে নাস্তার জন্য।
তো এই ছিল আজকে আমাদের রমজানের টুকটাক বাজার। মোটামুটি আপনাদের সাথে অনেক মানে সবটাই দেখানোর চেষ্টা করেছি। তো যখনই গ্রোসারি শপে আসি তখনই এই ফ্রাই প্যান, সংসারে রান্না করার জিনিসপত্র দেখলে কেমন জানি আসলে কিনতে ইচ্ছা করে। তো এই বাটিগুলো দেখছিলাম, এই বাটিগুলো কিন্তু জন্মের পর থেকে আমি আমার মার শোকেসের মধ্যে সাজানো দেখছি। আর এখানে এসে দেখে আসলে খুবই ভালো লাগলো। 90 দশকের স্মৃতি বা 90 দশকের জিনিসপত্র এখনও বাহিরের কান্ট্রির মধ্যে পাওয়া যায়, আর আমাদের বাংলাদেশ অনেক হয়তো বা মানে এগিয়ে এসেছে, আপডেট হয়ে গিয়েছে। তো এই ছিল বাজার আমাদের। আমরা কিন্তু বিল টিল পে করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।